বলো।
তুমি তো শুধু আমাকে ভালোবাসো, শুধু এ কথাই বলো, কিন্তু তোমার ভালোবাসা তো বোঝা যায় না।
ভালোবাসা কি তুমি বুঝতে পারোনি?
তুমি বোঝাও।
তুমি আমাকে আজকে বোঝাও, তুমি আমাকে কেমন ভালোবাসো।
তাই ঠিক আছে, আমি তোমাকে বোঝাচ্ছি। তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার। তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা ডুবন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা ডুবন অভিমানে। তোমারই বাসনায়, তোমারই বাসনায় আমার সকল আশা রঙিয়ে দিলে। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি মোর জীবনের সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের স্মৃতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই বাসনায়, তোমারই বাসনায় আমার সকল আশা ঠাই যে পেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। কি চলে?
ও গো পিতা, তুমি তো স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি পারি যেন এই রাখাল রাজ্যের মান মর্যাদা রক্ষা করিতে।
ওগো কেউ আছেন বাড়িতে? ওগো দাদা কেউ আছেন বাড়িতে?
কে কে আমাকে ডাকছে?
আমি যে এক বিন্দেশি দাদা।
কি বলতে চাও বিন্দেশি?
ওগো দাদা, আমি যে বড্ড বিপদে পড়ে আপনার বাড়িতে এসেছি, আমাকে আজকে রাত্রে আমাকে আশ্রয় দেন দাদা।
বিপদে বলেছ বিন্দেশি, আমাকে খুলে বলো।
ওগো দাদা, আমার যে যাওয়ার মতো কোথাও জায়গা নেই দাদা, আমি যে বড় ক্লান্ত হয়ে গেছি দাদা। আজকে রাতে আমাকে দয়া করে একটু আশ্রয় দেন, আশ্রয় দেন।
আমাকে আশ্রয় দাও। এই কথা বলছে বিন্দেশি। ওগো বিন্দেশি, তোমার মতো এক বিন্দেশি আমার কাছে আশ্রয় প্রার্থনা করেছিল, আমি তাকে আশ্রয় দিয়েছিলাম বলে আমার সরলতার সুযোগ পেয়ে আমার বাড়িতে স্বর্ণলঙ্কার চুরি করে পালিয়ে যায়।
ওগো দাদা, আমি তো চোর নই দাদা, আমি যে বড় বিপদে পড়ে আপনার বাড়িতে এসেছি। আমি আপনার দুটি হাতে পাই ধরে বলছি, দয়া আমাকে আশ্রয় দেন, আশ্রয় দেন।
না না না, তুমি এখান থেকে চলে যাও, নইলে তোমাকে গলা ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দেবো।
ওগো দাদা, আমার যে যাওয়ার মতো কোথাও জায়গা নেই, আমি যে চলতে পারছি না দাদা, আমাকে আজকে রাতটুকু আশ্রয় দেন, আশ্রয় দেন।
ঠিক আছে বিন্দেশি, তুমি এত করে বলছো তাহলে তোমাকে আশ্রয় দিতে পারি। তাহলে আমার একটি শর্ত আছে, তুমি মেনে নিতে পারলেই তোমাকে দেবো আশ্রয়, নচ্ছেদ না।
ওগো দাদা, আপনার একটি শর্ত করুন, আপনার 10 10টি শর্ত আমি মেনে নেব। আমি যে বড় ক্লান্ত হয়ে গেছি, আমার যে যাওয়ার মতো কোথাও জায়গা নেই। বলুন বলুন দাদা, আপনার কি শর্তটা বলেন।
শোনো বিন্দেশি, আগামীকাল সূর্যোদয়ের সাথে আমার সাথে সাক্ষাৎ করবে। ওই সাক্ষাৎ না করে চলে গেলে তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন, পাহাড় পর্বত নদ নদী তন্ন তন্ন করে খুঁজে বের করে তোমাকে ধরে এনে এমন কঠিন শাস্তি দিব।
ওগো দাদা, ওই সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে, ওই ভোর হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সাথে সাক্ষাৎ করে তারপর আমি চলে যাব দাদা। দয়া করে তাও আমাকে একটু আশ্রয় দেন, আশ্রয় দেন।
ঠিক আছে বিন্দেশি, আমার কথা মতো তোমাকে আশ্রয় দিলাম। ওই তোমার বাংলা দেখা যাচ্ছে, তুমি আশ্রয় নাও, আমি এখনই আসছি।
ঠিক আছে দাদা। ওগো ভগবান, আমার জি আমি যে আর চলতে পারছি না ভগবান, আমার জি আমি যে বড় ক্লান্ত হয়ে গেছি। ওগো ঠাকুর, আমার প্রতি সহায় থেকো ভগবান, আমার প্রতি সহায় থেকো, সহায় থেকো।
না না, আমি আর বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুরে চার সদাগর তার ছয় পুত্রকে হারিয়ে সেই রাখাল রাজ্যে গিয়ে আর আমায় এসে ঘুমাচ্ছে। না, আমি কিছুতেই তা হতে দেব না। তাই তো আমি রাখাল রানীর গলার হার চুরি করে এনেছি। এই রাখাল রানীর গলার হার আমি চাঁদের কাছে রেখে যাব।
ঘুমাও চাঁদ, আরামে এসে ঘুমাও, কাল সকাল হলে বুঝবি চুরি করার মজা কত ভয়ঙ্কর, কত কষ্টকর। রাখাল রাজা এসে তোমাকে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত করে দিবি, তুমি দুঃখের সাগরে কাঁদবে, আমি সুখের সাগরে হাসবো হাসবো। তবেই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী। কে কোথায় আছো? তোমার প্রাসাদে চোর ঢুকেছে, চোর!
সর্বনাশ মহারাজ, মহারাজ, আমার যে সর্বনাশ হয়ে গেছে মহারাজ।
কি হয়েছে বেগম?
মহারাজ, আমার যে অলংকার ছিল, আপনি সাত করে আমাকে গলার হার বানিয়ে দিয়েছিলেন, আমি যে কোথাও খুঁজে পাচ্ছি না মহারাজ।
এ কি বলছো বেগম?
হ্যাঁ মহারাজ।
আমি হচ্ছে এই রাজ্যের রাখাল রাজা, আমার প্রাসাদ থেকে স্বর্ণ অলঙ্কার চুরি করে হয়ে যাবে তা আমি কিছুতেই ভাবতে পারছি না।
মহারাজ, আমি বলছি কি, আমাকে যদি সে হার আপনি কোথাও থেকে খুঁজে না এনে দেন, আমি আপনার ভাত খাবো না, আমি মহলে থাকবো না, এ আমি বলে গেলাম, আমি রাজ্যেই থাকবো না।
রানী, এ কি বলছো রানী?
বলুন মহারাজ।
একটি হার চুরি হয়েছে, তোমাকে 10-10টি হার বানিয়ে দিব, তাতে কি হয়েছে?
না না না, আমি সেই হারটি নিব, আমি অন্য কোনো হার নিব না, নিব না, নিব না।
ঠিক আছে রানী, তুমি প্রাসাদে চলে যাও, আমি দেখি এর কোনো ব্যবস্থা করা যায় কিনা।
তাই আমি চলে গেলাম, এই হারটি নিয়ে কিন্তু আপনি আসবেন।
আমি হচ্ছে এই রাখাল রাজ্যের রাজা, আমার রাজ্যের স্বর্ণ অলঙ্কার চুরি হয়ে যাবে আমি কিছুতেই মেনে নিতে পারি না। আমি এর কিছু বিভেদ করতেই হবে। আমি এখন কি করব? আমি কাকে বলবো এই হার চুরি হয়ে গেছে? না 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 না, এই হার কে চুরি করতে পারে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে ভিনদেশকে আশ্রয় দিয়েছি, এই ভিনদেশ, ওই ভিনদেশিকে আমি দেখে দেখি এই হার চুরি করেছে কিনা। ও গো ভিনদেশি, ও গো ভিনদেশি, ও গো ভিনদেশি,
ওগো দাদা, সূর্য উদয় হয়েছে দাদা, ওগো দাদা, ভোর হয়ে গেছে।
ওগো বিন্দেশি, তুমি তো বলেছিলে সূর্যোদয়ের সাথে সাথে তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে, তা তুমি এখনো নিদ্রায় রয়েছো কেন?
ওগো দাদা, ওগো দাদা, ভোর যখন হয়ে গেছে, সূর্য যখন উদয় হয়েছে দাদা, আমার যে যাওয়ার সময় হয়ে গেছে। ওগো দাদা, তাহলে তাহলে আমি চলে যাই দাদা।
দাঁড়াও বিন্দেশি,
দাদা,
তুমি তো চলে যাবে ঠিকই, কিন্তু তোমাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ, ওগো দাদা, আপনি একটি কথা, ঠিক আছে দাদা, আপনার বলেন আপনার কি কথাটা?
ও গোবিন্দেশী, আমার প্রাসাদ থেকে স্বর্ণের হার চুরি হয়েছে, তুমি কি জানো?
না না দাদা, আপনি রানীর গলার হার হারিয়ে গেছে, আমি যে কেমন করে জানবো দাদা? আমি যে হারের সম্পর্কে আমি কিচ্ছু জানি না, জানি না, জানি না
গোবিন্দেশী,
দাদা।
আমার প্রাসাদ থেকে, আমার প্রাসাদে তুমি স্যার কেউ নেই।
না না দাদা, বিশ্বাস করুন, আপনার ওই রানীর গলার হার সম্পর্কে আমি যে কিচ্ছু জানি না দাদা, জানি না
ও গোবিন্দেশী, আমি হচ্ছে এই রাখাল রাজা রাজা, আমার প্রাসাদ থেকে স্বর্ণ অলঙ্কার চুরি হয়ে যাবে। আমি তোমাকে বারবার অনুরোধ করছি ও গোবিন্দেশী, আমি তোমাকে একটি বার সার্চ করে দেখতে চাই।
দাদা। আমাকে আমাকে আপনি সার্চ করে দেখতে চান? ওগো ভগবান, আমার ছয়টি সন্তান হারিয়েছি কালিদহ সাগরে, আমি এই বাড়িতে গিয়ে আর সই নিয়ে, ওগো ভগবান, আবার তুমি কোন পরীক্ষায় ফেললে? ওগো ঠাকুর, তুমি আমার প্রতি সহায় থেকো, সহায় থেকো। ওগো দাদা, এই তো আমি দাঁড়াইছি, আপনি ভালো করে সার্চ করে দেখুন দাদা।
আমি তাই দেখব।
না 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 দাদা,
ও গোবিন্দেশী, তুমি বলেছিলে তুমি স্বর্ণের হার চুরি করনি, এই হার কোথায় গেল?
না।
তোমার কাছে।
ওগো দাদা, বিশ্বাস করুন দাদা, আমি আপনার হাতে পায়ে ধরে বলছি দাদা, এই হারের সম্পর্কে আমি যে কিচ্ছু জানি না, জানি না, জানি না।
কেমন করে রাজ করতে হয় তোমার ভালো করে জানা আছে।
এ কে আছিস? যা বুকটা নিয়ে চলে যাও।
ওগো দাদা, আমি আপনার হাতে পায়ে ধরে বলছি দাদা, আমি যে হারের সম্মুখে কিছু জানি না, জানি না, জানি না।
তুমি সত্যিকার বলো, নাহলে আমার হাতে চাবুকের দ্বারা তোমার পিঠের চাল তুলে নেব।
সত্যি না। মেহের না মেহের না হায়া প্রাণে বাই গো বাই গো মেরো না আয়া মারে গো দাদা। হাই গো আপনার বাহারি সন্দেহের না গো হার গো পাই গো সুরি তো অহক দিনাই।
না না না, এমন করে রাজি করতে তোমার ভালো করে জানা আছে।
হাই গো হাতে দোহরি পায়ে না গো পরে বাই গো মেরো।
Hello hello
high গো আপনার সাহাব কেরি না গো মার গো বাই গো সহে না আহা।
hello hello hello
high গো আহারে রোনা হয় না গো বিধি বিধি এই ছিল ও তো মনে।
hello hello hello. মা কান্না করে।
রক্ত পারবে না।
হাই গো কোথায় রইলেন পানে আমার মাগো মাগো দেখলা না আয়া শিয়া গো। ও গো দাদা, বিশ্বাস করো আমি আমি I go তোমার সন্তান যাচ্ছে না গো মাহারা পাই গো সাপুকে এর মা খায়া গো।
হ্যালো,
ও
পরিচয় যে কথা বল, নয় তোকে চাপকে ধরে চাপকে চাপকে তোকে।
I গো উজানে থাকি না গো আমি পাই গো উজানে এতে গর গো। ও গো ঠাকুর, তুমি আমার প্রতি সহায় দেখো, আমি আর সহ্য করতে পারছি না। I গো পিতা মাতাই নাম রাহাই গাছে আমার পাই গো চন্দ্র অদাগর। ও গো ঠাকুর, ও আমি আর সইতে পারছি না ভগবান, তুমি আমাকে মৃত্যু দাও।
তুমি কি বলেছো? তুমি আবার বলো।
I গো মেহরো না মেহরো না হায়া পানের পাই গো পাই গো মেরো না আয়া মারে গো।
চাম্পাই নগরের ওরে
ওগো ওগো বন্ধু, মানুষ মানুষ যদি বিপদে পড়ে কেউ কাকে চিনতে পারি না বন্ধু, চিনতে পারি না, চিনতে পারি না। ওগো
ওগো বিন্দেশি,
বন্ধু, বন্ধু দোষী না তোমারে বন্ধু। ছয়টি সন্তান হারাইয়া কালিদশা গড়ে,
বন্ধু, আমার বুকে আর কুলাচ্ছে না বন্ধু,
সন্তান হারা হইয়া আমি বন্ধু আইলাম তোমার বাড়ি রে বন্ধু। বন্ধু দোষী না তো মারে। ওগো বন্ধু, আজ তো কাঁদে না কেন?
আমি তোমাকে কত অন্যায় করেছি
এই বিধির কলমে লেখা কখনো খণ্ডন যাবে না, খণ্ডন।
আমি কেমন করে সহ্য করবো বন্ধু?
ওগো দাদা, আমি কাঁদতে কাঁদতে মরে গেল, আমার একটি বান্ধব নেই। না না, আমি আর কাঁদবো না। তুমি শুধু ওই কালীদহ সাগরের রাস্তাটা দেখা দাও বন্ধু, আমি আমার ছয় সন্তানকে নিয়ে আমি দেশে চলে যাব, চলে যাব।
বন্ধু, তোমার অবস্থা কেন বন্ধু? না না বন্ধু, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
না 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 বন্ধু, না।
তোমার কি মনে পড়েছে বাল্য 12 বৎসর আগে আমাকে রাস্তায় থেকে করে এনে, রাস্তায় থেকে করে এনে এক মুষ্ট ভাতের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। তুমি রাস্তা থেকে করে এনে আমাকে এই রাখালের রাজ্যে রাজা করে দিয়েছ। আমি সেই বন্ধুকে আমি যে কত মার দিয়েছি বন্ধু।
আমার যে সবই মনে পড়েছে, আমার যে সবই মনে পড়েছে। ও বন্ধু, না, আরে আর এখানে বিলম্ব করবো না বন্ধু, তুমি শুধু রাস্তাটা দেখা দেও বন্ধু, আমি চলে যাব, আমি চলে যাব।
হ্যাঁ বন্ধু, তোমাকে দেখে দিব, আমি তোমার সাথে যাব।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে।
শুধু দর্শক মন্ডলী।
সন্তানের নাম।